নমস্কার, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওটিতে দেখাতে চাইছি একটি হাতের করতলের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের চিহ্ন থাকে, যে চিহ্নগুলো দেখলে আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলে থাকি যে আপনি জীবনে বহু অর্থের মালিক হবেন, আপনি কোটিপতি হবেন। তো অত ধরনের চিহ্ন আমি দেখাতে চাইছি না। সেই সব চিহ্নগুলির মধ্যে গুরুত্বপূর্ণ ছটি চিহ্ন ছটি ক্ষেত্রে আমি দেখাবো। আপনারা হাতের সাথে মেলান। যদি আপনাদের হাতে এই চিহ্নগুলি আমার কথার সাথে নিখুঁতভাবে মেলে, তাহলে আপনি জানবেন নিশ্চিত আপনি বহু অর্থের মালিক একটা টাইমও হবেন। আপনার ভালো কর্মের উপরেতে ভালো চিহ্ন আপনার হাতে আসে, 6 মাস ছাড়া দেখা যায় নতুন চিহ্ন এসেছে, আবার ভালো বা খারাপ চিহ্ন হাত থেকে চলে গেছে। আজ নেই, একটা টাইম আপনার হাতে থাকতে পারে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি সংক্ষিপ্ত সারের মধ্যে ভিডিওটিকে শেষ করতে চাইছি। আমি ভিডিওতে আসছি, আপনারা দেখতে থাকুন। হাতের এই তিনটি প্রধান রেখা, এইটি হলো আয়ুরেখা, এইটা হলো শিরোরেখা, আর এটা হলো হৃদয় রেখা। এই তিনটি প্রধান রেখা প্রত্যেকটি হাতেতেই থাকে, সেটা ছোট হোক, বড় হোক, কাটা হোক, ভাঙা হোক, যেমনই হোক না কেন এই তিনটি রেখা থাকে। এছাড়া আরেকটি রেখা থাকে, সেটা হচ্ছে এইটি ভাগ্যরেখা। ভাগ্যরেখা আবার প্রত্যেক হাতে থাকেও না। ভাগ্যরেখাটি বিভিন্ন ধরনের হতে পারে এবং বিভিন্ন ক্ষেত্র থেকে উঠে বিভিন্ন ক্ষেত্রে যেতে পারে। তো যাই হোক, সর্বপ্রথম 1 নম্বরে আপনারা দেখুন এই সুন্দর রেখাগুলো সুন্দর কিনা, আয়ুরেখাটা, আর এখানেতে যে শিরোরেখা আর এখানে হৃদয় রেখা, এটা বেশ সুন্দর সুস্পষ্ট কিনা, কোনো কাটাকাটি যদি না থাকে সেই ধরনের আগে দেখুন সুস্পষ্ট কিনা। সুস্পষ্ট রেখা যদি থাকে তাহলে এবার আয়ুরেখার পাশে ঠিক এই ধরনের একটি সুস্পষ্ট রেখা, এটা সহায়ক আয়ুরেখা বা মার্শাল রেখা। এই মার্শাল রেখাটি যদি সুস্পষ্ট থাকে, যদি কোনো রকম কাটাকুটি ভঙ্গ না থাকে এবং এটা অশুভ বর্জিত যদি হয়, তাহলে এই রেখাটি আপনাদের জীবনেতে ভীষণ পরিমাণে উপকারী এবং এ আপনাকে অর্থ বিভিন্ন দিক থেকে এনে আপনাকে দিতে পারে।
এটাতে লটারি প্রাপ্তির যোগ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে এই রেখাটি যদি সুস্পষ্ট থাকে। এইবার আমি 2 নম্বরে আসি। এই রেখাটি হৃদয় রেখা আর এই রেখাটি শিরোরেখা। হৃদয় রেখা এবং শিরোরেখার মধ্যে ঠিক রবির আঙুল অনামিকার সোজা তলায় এইখানে যদি একটি মিস্টিক ক্রস, যে ক্রসটি দুটি লাইনকে সুস্পষ্টভাবে টাচ করবে, কোনো ফাঁকা থাকবে না, পরিষ্কার এই ধরনের যদি একটি মিস্টিক ক্রস থাকে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি 2 নম্বর পয়েন্টে বললাম। 3 নম্বর পয়েন্ট হচ্ছে এটি রবির ক্ষেত্র, অনামিকার আঙুলটি হচ্ছে রবির ক্ষেত্রের তলাটি। এই রবির ক্ষেত্রে রবি রেখাকে টাচ করে যদি কোনো ফিশ সাইন অর্থাৎ মৎস্য চিহ্ন থাকে, মৎস্য চিহ্নটা বিভিন্ন রকমের হতে পারে, যেন সেটি মাছের একটা আকৃতি বোঝায়, এই ধরনের হতে পারে, আবার এই ধরনের হতে পারে, আবার এইরাম রবি রেখাতে এইভাবে ঘুরে যে এটাও একটা ফিশ সাইন। এই ধরনের যদি একটি ফিশ সাইন থাকে তাহলে সেটি খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের সাইন থাকা মানেই আপনি জীবনে বহু অর্থের মালিক হবেন এবং সুনাম, যশ সব কিছুই আপনার বজায় থাকবে। কনিষ্ঠ আঙুলের নিচের এই ক্ষেত্রটি হচ্ছে বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্রে হৃদয় রেখাকে স্পর্শ করে এই ধরনের যদি উলম্ব রেখা অর্থাৎ এইরকম লম্ব রেখা যদি একের অধিক থাকে, এইরকম একটি নয় দুটি, তিনটি, চারটি এই ধরনের যদি থাকে, তাহলে আপনার বুদ্ধিমত্তার বিরাট একটা প্রকাশ পাবে এবং আপনার এই বুদ্ধিমত্তার জোরে আপনি বহু অর্থের মালিক হবেন। এইবার চলে আসুন এই মিডল অংশটাতে। এইটি হচ্ছে কেতুর ক্ষেত্র। এটি কেতুর ক্ষেত্র, অনেকে এটিকে রাহুর ক্ষেত্রও বলে। তো যাই হোক, এই কেতুর ক্ষেত্রে যদি ভাগ্যরেখাকে টাচ করে একটি চতুর্ভুজ অথবা ভাগ্যরেখার যে কোনো পাশে পরিষ্কারভাবে যদি চতুর্ভুজ পরিলক্ষিত হয়, তাহলে ভীষণ ভীষণ পরিমাণে শুভ, যাতে আপনার ভবিষ্যৎ জীবনে কোনো না কোনো দিক থেকে বিশাল অর্থ আপনাকে এসে ধরা দেবে। এই কেতুর অংশে চতুর্ভুজ ভীষণ পরিমাণে শুভ।
যাই হোক, আমি এখন পর্যন্ত 5টা পয়েন্ট বলেছি, আর একটি দেখাবো সাইন, সেটা হচ্ছে চন্দ্রর ক্ষেত্র। এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্রে যদি কয়েকটি ছোট ছোট চতুর্ভুজ এইরূপ থেকে একটি ময়ের আকৃতি অর্থাৎ ল্যাডার আকৃতি ধারণ করে, তাহলে এটা অত্যন্ত পরিমাণে শুভ এবং এই সাইনটা বিরল, খুবই কম হাতে দেখা যায়। এই সাইন থাকলে জীবনে বিশাল অর্থের মালিক হয় জাতক বা জাতিকা। তো যাই হোক বন্ধু, 6টা সাইন আমি বললাম বিভিন্ন ক্ষেত্রের উপর। এই সাইনগুলো বর্তমানে আপনার হাতে না থাকলেও আপনার ভালো কর্মের উপরেতে এই সাইন আপনার হাতেও দেখা দিতে পারে কোনো না কোনো সময়ে। তো দেখে রাখুন। আজকে আর বিশেষ কিছু বলার নেই ভিডিওটি সম্বন্ধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।